পিঠা খেতে ইচ্ছে করলে বাড়িতে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই পিঠা তৈরি করে নিতে পারেন। খুব সহজেই 10 মিনিটেই বানিয়ে নিতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে। তার জন্য একটা নারকেল কুড়ে নিয়েছি, সমপরিমাণ খেজুরের পাটালি গুড় নিয়েছি। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিলাম। নারকেল গুড় দিয়ে জাল করে নেব। ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। গুড়ের সঙ্গে নারকেল ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গুড়গুলা গলে গিয়েছে। দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। আবারও কিছুক্ষণ জাল করে নেব। নেড়ে চেড়ে রসটা শুকিয়ে নেব। অনেকটাই ঘন হয়ে এসেছে, জল শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখানে আমি ব্রেড নিয়েছি, ব্রেড দিয়ে পিঠা করে দেখাবো। একটা গ্লাস নিয়েছি, ব্রেডগুলাকে এইভাবে কেটে নেব চাপ দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে প্রতিটি ব্রেড আমি চাপ দিয়ে দিয়ে কেটে নেব। এইভাবে সবগুলাই কেটে নিয়েছি। ব্রেডগুলা এবার হাতে জল লাগিয়ে নেব। ব্রেডের উপরে হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে দেব। এইভাবে চাপ দিলে ব্রেডটা ভেঙে যাবে না। এইভাবে করে নেব। আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এইভাবে বেলে নেব হালকা হাতে, ব্রেডটা পাতলা হয়ে যাবে। আমি দুরকমভাবেই করে নেব। আমার করে নেওয়া হয়ে গেছে সবগুলা। যে পুরটা করে রেখেছিলাম ব্রেডের ওপরে দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবগুলাই দেওয়া হয়ে গেছে। এবার ভাঁজ করে নেব পিঠাগুলাকে। এইভাবে আবারও হাতে জল লাগিয়ে চারিপাশে আলতোভাবে দিয়ে দেব। এবার ভাজিয়ে নেব। একটু বেশি চাপ দিয়ে দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে খুব সহজেই হয়ে যাবে। আবারও একটা করে দেখাচ্ছি। এইভাবে চাপ দিয়ে দিয়ে আবারও মুখটা বন্ধ করে নিচ্ছি। সবগুলাই এইভাবে করে নেব। আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার সমস্ত পিঠাগুলার মুখ বন্ধ করা হয়ে গেছে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
আরও 2 মিনিট ফুটিয়ে নেব। জাল করে নিচ্ছি। দুধ ফুটে উঠেছে। বেশি ঘন করার দরকার নেই, আগে থেকেই ঘন হয়ে আছে। দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। ওপর দিয়ে 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। দুধটা জাল করা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। হালকা ঠান্ডা অবস্থায় পিঠাগুলাকে দিয়ে দেব। একে একে দুধের ওপরে সব পিঠাগুলাই দিয়ে দেব। এইভাবে দেখুন, এইভাবে যে পিঠা করা যায় একবার না করলে বিশ্বাসই হবে না। সমস্ত পিঠাগুলাই দিয়ে দেব। এইভাবে 5 মিনিট রেখেছিলাম আমি, এবার তুলে নিচ্ছি অন্য একটা প্লেটে। দেখুন কতটা নরম তুলতুলে হয়ে গেছে, খেতে তো অসম্ভব মজার হয়। সবগুলা তুলে নিচ্ছি। আমি দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা দেখা সৌন্দর্যের জন্য, না দিলেও হবে। চেরি ফল কুচি করে কেটে রেখেছিলাম, ওপর দিয়ে দিয়ে দিলাম। কাজুও কুচি করে কেটে রেখেছিলাম, ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে, খেতে তো দারুণ, ভীষণ মজার, মুখে লেগে থাকার মতো পিঠা রেসিপি। এত নরম তুলতুলে হয়, একটার জায়গায় 10টা খেয়ে ফেলবে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এতটাই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।